সকলকে প্রণাম। আজকে দুর্গাপূজা, সকলকে প্রণাম। আমি তুয়া শিলিগুড়ির থেকে বাবার অমৃত কথা বলছি। আর তার আগে বলি ছোট করে, দুর্গাপূজা এবার আমাদের আগের বছর দুর্গাপূজাটা আমাদের খুব আনন্দময় ছিল, কারণ কি দাদু আমাদের এখানে ছিল। দাদু এখানে থাকাতে আমরা যে যেখানে ছিলাম শিলিগুড়িবাসী, সুযোগ সময় বুঝে বুঝে দৌড় মেরে মেরে দেবাশিস কাকুর বাড়িতে যেহেতু ছিল আরো কাছে আমার বাড়ির থেকে, তা আমরা দৌড় মেরে মেরে দাদুর কাছে যাচ্ছিলাম। এবার আমাদের প্রতিটা ক্ষণে ক্ষণে দাদুকে যেন প্রতিটা মুহূর্তে মিস করছি। যে আমরা কালকেও বেরিয়েছি ঠাকুর দেখতে যথারীতি, কিন্তু আমি আর আমার বর একটাই কথা বলছি, এই দৌড় মেরে চলে যাওয়াটা, এই যে ঠাকুর দেখছি মণ্ডপ দেখছি, তার থেকেও কিন্তু একটা বিশাল বড় যেন আনন্দ ওখানটায় ছিল, যে মানে বাড়ির থেকে কতক্ষণে পালাবো দাদুর কাছে। আর আমরা যে এত কালকেও আমরা ঠাকুর দেখেছি, মাকে দেখলে তো সেটা আলাদা অনুভূতি, আলাদা শান্তি লাগে, কিন্তু তাহলেও একটা মনে হচ্ছে যেন ওই যে দাদুর কাছে যাওয়াটা যেন আরো বেশি আমাদের কাছে আনন্দময় ছিল, আরো এক্সট্রা এডিশন ছিল, মায়ের সন্তান আমাদের পাশে ছিল। আমরা ভীষণ ভীষণ ভাবে এখন মিস করছি এই বছরটা, দাদুকে আরো বেশি মিস করবো, কারণ কি যেহেতু আগের বছরের এত মধুরতা দিয়ে গেছে যে প্রতিটা মুহূর্তে আমাদের মনে পড়বে। তো আজকে আমি দাদুর এই গল্পটা হয়তো, এই কথাটা হয়তো অনেকেই শুনেছে, আজকে বদ্রীবিশাল যাত্রা নিয়ে দাদুর আমি অমৃত কথাটা বলছি। এটা একটু বড় আছে, তাই আমি দুটো ভাগে বলবো। আজকে একটু বলছি আর অর্ধেকটা আমি পরের সপ্তাহে আবার বলবো। আমরা বদ্রীবিশাল যাত্রা করব করে আমরা দাদুর সাথে প্রচুর ভক্ত সমাগম নিয়ে আমরা বেনারস স্টেশনে পৌঁছালাম। বেনারস স্টেশনে যখন গেলাম, দাদুকে দেখলাম দাদু সবসময় অস্থিরতা থাকে যতক্ষণ না ট্রেন আসে, কোথাও বসেও না। এবার যেহেতু দাদুর আশ্রমে আমি ছিলাম, তখন বুলন্দা ছিল, তো আমাদেরকে দাদু বারবার করে বলছিল যাও গিয়ে খবর নিয়ে আসো কোন প্ল্যাটফর্মে দেবে। আমরা বারবার গিয়ে বলছি, এবার আমরা যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, তখন বলছে যে স্টেশন মাস্টারও আমাদেরকে বারবার বলছে ইসি প্ল্যাটফর্মে আয়েগা, আপ লোগ খাড়া রহিয়ে। আমরাও যথারীতি এসে দাদুকে বলছি, কিন্তু দাদু আবার কিছুক্ষণ বাদে বলছে যে যাও গিয়ে জিজ্ঞাসা করো যে কোথায় দেবে। তা আমরা ব্যাপারটা বুঝিনি, আমরা যতবারই জিজ্ঞাসা করছি, এবার স্টেশন মাস্টারও কনফিউজ, বলছে बोलाई तो इधर पे तो देता है, इसी में देता है, देगा इसी में ही देगा और किस में देगा। উনিও ক্যাজুয়ালি বারবার রিপ্লাই করছেন। আমরা দাদু যেটা করে মানে প্রত্যেকবার গিয়ে স্টেশনে জিজ্ঞাসা করাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত ঠিক দাদুর মনে হয় কোনো কিছু আঁচ হয়েছিল, দাদু খুব অস্থির ছিলেন কিন্তু সেদিন। তো দাদু হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট হলো, ঠিক মানে ট্রেন ঢুকছে, মানে 5 মিনিটও নেই, তখন অ্যানাউন্সমেন্ট হলো পাশের প্ল্যাটফর্মে দেবে। সেই প্ল্যাটফর্মটায় যেতে গেলে পরে আমাদের সাথে প্রায় 80 থেকে 100 জন ছিল, তাদের লাগেজ, আর প্রত্যেকেই বয়স্ক, বৃদ্ধ, বাচ্চা সবাই মিলিয়ে। এবার তাদের লাগেজ নিয়ে উল্টো পারে সেতে যাওয়া মানে হচ্ছে কোনো আবার সিঁড়ি বেয়ে ওইদিকে যাওয়া। তো ওই যেতে গিয়ে আমাদের কিন্তু অনেকটা টাইম নষ্ট হয়। এবার ট্রেন চলে এসছে, ট্রেন একদম রাইট টাইমে ছাড়বে। দাদু আমাকে বললো যে তুমি যাও, ট্রেনের যে ড্রাইভার আছে তাকে বলো গিয়ে ট্রেনটা থামাতে আর একটু লেট করে ছাড়তে। তা আমি যথারীতি দাদুর কথায় এদিক ওদিক না দেখে আমাকে যেটা বলতো আমি সেটাই করতাম। দৌড় মেরে গিয়ে আমি বললাম, তখন তো অনেক ছোট, আঙ্কেল আঙ্কেল थोड़ा लेट कीजिए, हम लोगों का तो सारा सामान नीचे पड़ा हुआ है, सब इंसान नीचे पड़ा है। তো আমাকে সেটা বললো। তো আমাকে দাদু কার্ড দিতে, সবসময় কার্ড দিয়ে বলতো যেতে দিতে, তো কার্ডটা দিয়েছি উনার হাতে। তো উনিও খুব করুণ ভাবে বললো যে দেখো মা, আমি তো একজন স্টাফ, আমি ওই ফ্ল্যাগটা উড়ানোর পরে আমি ওটার উপরে কিছু করতে পারি না, তুমি যদি ওদের কাছ থেকে পারমিশন নিতে যে 5 মিনিট দাঁড় করানোর, তাহলে আমি কিছু করতে পারতাম। কারণ কি আমি ড্রাইভার, আমাকে স্টেশন মাস্টার যদি ইনস্ট্রাকশন দিয়ে ফেলে তা আমার হাতে আর কিছু করার থাকে না তখন। তো আমি বললাম যে তব ক্যা হোগা। আবার আমি গিয়ে বললাম দাদু উনি কিছু করতে পারবে না ওই পারে। তো বলছে না না ওই পারে তুই যাস না একা, ওই পারে গেলে তুই আসতে পারবি না। তো আমি বললাম তাহলে কি করবো? বলে আবার গিয়ে রিকোয়েস্ট কর। তা আমি আবারও গিয়ে বললাম আঙ্কেল দেখিয়ে না, আঙ্কেলের সাথে কথাই বলে যাচ্ছি মানে যাতে একটু লেট হয়। তো আঙ্কেলের সাথে কথা বলছি, কিন্তু তাতে তো উনি রাজি হয়নি, কারণ কি ওনারও কিছু করার ছিল না, কারণ কি উনি একটা ডিউটির মধ্যে বাধ্য। তো তারপরে যথারীতি তখন দাদুর কাছে আবার দৌড়ে আসলাম, দাদু উনি তো শুনছেন না। তো হঠাৎ লক্ষ্মীদি মনে হয় ট্রেনের ভিতরে, না ট্রেনের কোথায় ছিল বা ভিতর দিকে ছিল, কে হঠাৎ করে আওয়াজ দিল মনে নেই আমার, ওই ভিড়ের মধ্যে, চেন পুলিং করো নাহলে পরে হবে না। চেনটাকে জোরে টেনেছে, ভিতরে লক্ষ্মীদি ছিল, লক্ষ্মীদি ট্রেনটাকে টেনেছে। এই চেন টানাতে ওখানে যে একটা লোকাল পুলিশ থাকে স্টেশনে, সে সাথে সাথে এসে লাঠি দিয়ে মারা শুরু করেছে, কন চেন খিচা, কন চেন খিচা বলে উনি লাঠি দিয়ে যখন মারছে, মারতে মারতে দাদুর মাথায় লেগেছে। এবার দাদুর মাথায় যখন লেগেছে, আমরা সব পাশে যারাই ছিলাম ঊর্ধ্বশ্বাসে চিৎকার করে লাঠিকে সাথে সাথে ঘুরিয়ে, আমি ছিলাম, রিঙ্কুদি ছিল, ভুলন্দা ছিল, মানে আমাদের আমি কি দাদুকে মারলো বলে চিৎকার করে দাদুর কপালে কিভাবে লাগলো। আমি বলছি, তুমকো আন্দাজা হ্যায় ইনকা উমর কিতনা হ্যায়? তো বলে ওনার হাত থেকে লাঠিটা টেনে ওনার মাথার মধ্যে একটা একটা আস্তে করে বাড়ি, মানে উনারকেই টানাটানি করছিল। তো তারপরে উনাকে যখন হস্তাহস্তি করা হলো, উনি খুব রেগে গেলেন, কারণ কি মহিলারা সব আমরা ধরেছি, তো মহিলাদের উপরে তো কিছু করতে পারবে না। এবার বুলন্দা ছিল, বুলন্দাকে টানতে টানতে নিয়ে গেল। তো ঠিক আছে, বুলন্দাকে নিয়ে যাচ্ছে। এবার দাদুও বুঝতে পারছে না। আর এই যে এই তাণ্ডবটার মধ্যে সবার লাগেজ সবকিছু প্যাসেঞ্জার সব আমরা উঠে গেলাম, ঠিক আছে, এটাই দাদুর একটা লীলা খেলা ছিল। এবার বলে আমরা সবাই উঠে গেলাম। এবারে আমি দেখলাম বুলন্দাকে টানতে টানতে ও নিয়ে যাচ্ছে। এবার দাদুকে আমি বললাম, দাদু আমি কি করব? দাদু বললো, হ্যাঁ তুই থাক, তুই থাক, আমাকে ইসে করে, মানে দাদু তখন খুব সাহস ইসে করে বলছে যে তুই থাক, মানে আমি যে বলেছি দাদু আমি কি করবো, আমার থাকা উচিত না আমার চলে যাওয়া উচিত তোমার সাথে। তো তখন আমি নিচে, কিন্তু তখন ট্রেনটা জাস্ট স্টার্ট দিয়েছে। দাদু বলছে না তুই আসিস না, তুই থাক, তুই থাক, তুই বুলনকে সাথে নিয়ে আসিস। আমি বললাম আচ্ছা। তো আরো বিশ্বনাথ দা আর হচ্ছে বিধান দাও তখন ছিল, তো এরা দুজন আর আমি, আমরা সবাই থেকে গেলাম। এবার বুলন্দাকে তো নিয়ে গেছে স্টেশনে, আমি গিয়ে দেখা করতে গেছি বুলন্দাকে। তো বুলন্দা বলছে যে এরা তো আমাকে মাইরে ফেলাবে রে। তাই আমি বললাম যে কেন? বলে এরা তো এখনই হুমকি দেওয়া শুরু করে দিয়েছে। আসলে ওই সাইডের লোক তো, তো একজন বাঙালিকে পেয়েছে সেই জন্য কিনা, আর উনার মানে যেহেতু মহিলারা ফট করে একটা পুলিশের গায়ে এরকম, উনি তো কোনো কিছু আমাদের উপরে অ্যাটাক করতে পারছেন না মহিলা বলে, তো ওইটাই বুলন্দার উপরে রাগটা উঠাবেন, যে স্বাভাবিক একটা কিছুই সেরকম কিছুই না, কিন্তু বুলন্দাকে খুব বাজেভাবে কথা বলছে, বাজে ব্যবহার করছে। তো বুলন্দাকে আমি বললাম যে আমি আবার গিয়ে একটু রিকোয়েস্ট করলাম, আর ছোড় দিজিয়ে না, উসনে তো কুছ নেই কিয়া হ্যায়। তো কিছু শুনলো না ওখানে অফিসার, নেই হাম লোগ কুছ নেই কর সকতা হ্যায়, তুম যাও। আমাকে বলে তুম বাচ্চা লড়কি ইধর সে যাও, ইধর সে ভাগো ভাগো, ইধর মে তুম লড়কি মত बैठো। তো ঠিক আছে, আর আমারও ভালো লাগছিল না, তো আমি আমার কাছে একটা ছোট্ট হনুমান চালিসার বই ছিল, দাদুর ফটো ছিল, আমি দুটো আবার ঘুরে গিয়ে বললাম ইয়ে দো উসকো দে দে দিজিয়ে। তো আমি ওর হাতে দিয়ে বললাম তুই দুটো তোর কাছে রাখ। তখন বললো ঠিক আছে। হ্যাঁ, তো ওটা মনের বিশ্বাস যে এই দুটো থাকলে ওর যাতে কোনো খারাপ কিছু না। তা আমি যথারীতি আশ্রমে আসলাম। এবার আশ্রমে এসে সবাই সবার মতন চেষ্টা করছে, ওখান থেকে পুরুষোত্তম দাকেও ফোন করা হচ্ছে, পুরুষোত্তম দা সবাই চেষ্টা করছে যে কিভাবে বুলন্দাকে বের করানো যায়। তো আমি আবার ওখানে যে লোকাল যে যারা দাদুকে ভালোবাসতো, আবার দাদু ওইটুকুনি টাইমে আমাকে বলে দিয়েছিল আমাকে কোথায় কার কার কাছে যেতে হবে, উপাধ্যায় আঙ্কেল, তারপরে আরেকটা আঙ্কেল আছে ওর কাছে যেতে হবে। তো আমি এই দুজনের কাছে যাই, গিয়ে ফোনে মানে গিয়ে পুরো ঘটনাটা বলি, বলার পরে তারাও ফোন করে যথারীতি। ফোন করার পরে কি যাই না, এর মধ্যে বুলন্দাকে যে নিয়ে গেছিল, হঠাৎ করে নাকি একটা পুলিশ, লম্বা চওড়া একজন পুলিশ এসে ওদেরকে বলছে, ये आप लोगों का कस्टडी वाला चीज नहीं है, आप लोग नहीं रख सकते हैं, ये स्टेशन का है तो स्टेशन में रहेगा, ये स्टेशन का माना ये है, आप लोगों का तो कुछ नहीं है, आप लोग লোকাল থানা क्यों रख सकते हैं, नहीं रख सकते हैं। হঠাৎ করে একজন লম্বা চওড়া সুদর্শন একটা পুলিশ অফিসার এসে ওকে, তার আগে কিন্তু ভীষণই ওকে কিন্তু মারাও হয়েছে ওই ভিতরে, লোকাল থানার যে যারা ছিল ওই পুলিশটা আরো দুজন মিলে ভীষণ ভাবে ওকে ভিতরে মেরেছে, লাঠি টাঠি দিয়ে ভালো করে মেরেছে। তো হঠাৎ ও মার ঠার খেয়ে দাঁড়িয়েছে, তখনই ওই পুলিশটা ঢুকলো, ঢুকে বললো ये आप लोगों का चीज है, आप लोग किस अधिकार से इसको रखा है। ও কিন্তু জানেও না আর আমরা কেউ জানি না কে ওটা ছিল। ও এসে ওকে বের করে নিয়ে পিছনে গেল। পিছনে যাওয়ার পরে ওখানে একটা আলাদা জায়গা আছে, ওখানে রাখলো ওকে কিছুক্ষণ। রাখার পরে তারপরে আমরা পুরুষোত্তম দা ওরা উকিল ধরে বা আরো উপাধ্যায় আঙ্কেলও ফোন করেছিল, কারণ কি উনি ওখানকার অনেক পুরনো লোক বেনারসের। তো ফোন টোন করে তা আমরা যথারীতি গেলাম, বুলন্দাকে হ্যান্ড ওভার করবে। তো ওটা একদম রেল লাইনের পিছনে একটা পুলিশের এরকমই, মানে যে কোনো মানে স্টেশনে কোনো প্রবলেম হলে ওখানের একটা থানা যেটা আছে ওখানে বুলন্দাকে খুব ভালো করে রাখা হয়েছিল। বুলন্দাকে জল টল খেতে দিয়েছে, कोई प्रॉब्लम है तो बोलो, कोई प्रॉब्लम नहीं होगा, तुम चिंता मत करो, छोड़ देंगे तुमको। ওকে খুব ওখানে কোনো অসুবিধা করেনি। তার আগে অব্দি ওকে কিন্তু মারাও হয়েছে ওই থানায়। ঠিক আছে, গেল। যাওয়ার পরে ওকে আমরা যখন গেলাম তখন আমরা বললাম যে अंकल उसका कोई गलती हो गया क्या, ये क्या गलती में पड़ता है? তখন উনি বুঝালেন যে এটা কোনো ভুল না, তোমরা এটা করতেই পারো। ও যেহেতু মহিলারা ফট করে মানে বেকায়দা একটুখানি, ওইটা পুলিশেরই দোষ ছিল, থানার পুলিশের, কারণ কি ও বেকায়দা ভাবে ফট করে মহিলারা ওটা ওর উপরে তোড়জোড় করেছে, তাই ওই রাগটা ও ওর উপরে উঠানোর জন্য ওকে নিয়ে এসছে। মহিলাদের তো আর ধরে নিয়ে আসতে পারবে না, তাই জন্য ওকে নিয়ে এসছে। আর ওটা কোনো ভুলের মধ্যে পড়ে না। আর চেনটা তো ওই জন্যই পুলিং এর জন্য রাখা হয়েছে যে কোনো প্যাসেঞ্জারের পুরো ডিটেলস পড়ালো, আমাদের একটা লিস্ট আছে ওই ওদের স্টেশনের, যে ওটার মধ্যে লেখা আছে চেন পুলিং কোন কোন সময় করা যায়, do or do not. তো ওটার মধ্যে ডু এর মধ্যে লেখা ছিল যে তোমার লাগেজ যদি নিচে থাকে, প্যাসেঞ্জার যদি উপরে থাকে, তাহলে তুমি চেন পুলিং করতে পারো। তোমার প্যাসেঞ্জার যদি নিচে থাকে, লাগেজ উপরে থাকে, তখনও তুমি চেন পুলিং করতে থাকো। তোমার রিলেটিভ, তোমার এজেড কোনো কেউ নিচে থাকলে তুমি চেন পুলিং করতে পারো, তোমার ওইটা আয়ত্তার মধ্যে আছে, মানে তুমি কোথাও হঠাৎ করে তোমার স্টপেজে নামার জন্য চেন পুলিং করতে পারো না, এরকম অনেক কিছু লেখা ছিল। তো আমি বললাম যে ये तो हम लोगों का तो सब कुछ मिल रहा है कि हम लोगों का लगेज भी नीचे था, एजेड आदमी भी नीचे था। তো বলছে যে हमको पता है तुम लोगों का कोई गलती नहीं, वो পুলিশ का ही गलती है। ওই লোকটা খুব, আঙ্কেলটা ভালো ছিল, তো আমাদেরকে ছেড়ে দিল, আমরা আসলাম। তো আমরা তারপরে আমাদের তো টিকিট নেই, দাদুকে যখন বলা হলো দাদু আমাদের তো টিকিট নেই, তো বিশ্বনাথ দা বললো উপাসনা বললো একটা ট্রেন আছে রাত্রেবেলা, চল আমরা চলে যাবো। তা আমরা সবাই বাড়িতে আশ্রমে গেলাম আবার খাওয়া দাওয়া, কারণ তখন দাদু আবার আশ্রমে কেউ ছিল না বলে আমার মা বাবা আর খারুভাজের হচ্ছে কাকিমার দিদির বর উনিও ছিলেন, তো এই কজনকে 20 নম্বরে রেখে গেছিলেন। তো বলার সাথে সাথে শোনার সাথে সাথে মায়ামাসি তখন সেবার ব্যবস্থা করলো, আমরা গিয়ে খাওয়া দাওয়া করলাম, আসলাম। উপাসনা ট্রেনে উঠলাম, কিন্তু আমাদের কারোর টিকিট নেই। টিকিট নেই মানে হচ্ছে আমাদের রিজার্ভেশন নেই। টিকিট তো আমরা জেনারেল কেটে উঠেছি, এবার রিজার্ভেশন আমরা উঠে গেছি। এবার বুলন্দা তো সারাদিন মার খেয়েছে, কিন্তু তখন বুলন্দাকে একজন পাশে বসতে বলছে আঙ্কেল ইধার ব্যাঠে বলে এক জায়গায় বসছে, আর আমাকে বুলন্দা ইশারা করছে কোথাও একটা বসে পড়, মানে বুলন্দার তার শরীরে শক্তি নেই তখন, মানে পুরো চার্জ শেষ। বুলন্দা ওই বসতে বসতে ওখানেই বসে ঘুমিয়ে পড়েছে, কারণ কি ও তো বেচারা অনেক মার টার খেয়েছে। আর আমি দেখছি কোথায় মহিলারা আছে, মহিলা ফ্যামিলি কোথায় আছে। আমি দেখলাম যে বুলন্দা যেখানে পাশে বসেছে তার পাশের বগিটাতে একটা ফ্যামিলি মহিলাটা আছে। বললাম আন্টি हम आप लोगों का सीट में नहीं बैठेगा, मगर हम और बैठ नहीं पा रहा है, हम नीचे सो जाएगा। তা একটা মা চাদর আর প্লাস্টিক দিয়ে দিয়েছিল, ওই প্লাস্টিক পেতে চাদর পেতে আমি নিচেই শুয়ে পড়েছি। ঘুম টুম দিয়ে সকালবেলা হরিদ্বার নামলাম। দাদু আশ্রমে ছিল। দাদু দেখার সাথে সাথে দাদু মানে আমাদেরকে দূর থেকে দেখেই খুব খুশি। হ্যাঁ, আমরা যে চারজন যেই ঢুকছি খুব খুশি দাদু। দাদু বললো সত্তর আসো। এবার সবাই তো কি হয়েছে সারাদিনের খবর নেওয়ার জন্য। দাদু বললো কার সাথে কোনো কথা না, তোমরা আগে সত্তর চারজন আগে ভালো করে স্নান করো। দাদু কি করে জানলো যে আমি নিচে শুয়েছি? আমাকেই সবার আগে বললো ভালো করে সাবান দিয়ে রোগে রোগে তুই কিন্তু স্নান করবি, দুবার করে তিনবার করে সাবান দিবি। আমি বললাম হ্যাঁ আমি তো কালকে ট্রেনের নিচে শুয়েছিলাম। বলে হ্যাঁ আমি জানি। তো দাদুকে কিন্তু আমরা কেউ বলিনি যে আমরা কি করে বলবো। তখন তো আমি রাত্রেবেলা যখন শুয়েছি তখন 11টা 12টা বাজে, তখন আর দাদুকে কি খবর দেবো আমি নিচে শুচ্ছি। দাদু কিন্তু ঢুকার সাথে সাথে আমাকে বললো 3-4 বার করে গায়ে সাবান দিবা কিন্তু।
একবার সাবান দিলে হবে না তোমার। আমি বললাম হ্যাঁ আমি তো কালকে নিচে শুয়েছিলাম। তখন বলে হ্যাঁ আমি জানি তুমি স্নান করো, সত্তর স্নান করো। তো তারপরে ঠিক আছে আমরা সবাই স্নান টান করলাম, পরিষ্কার হলাম। দাদু তারপরে দাদু কিন্তু আর কোনো ঘটনা শুনতে চায়নি, কারণ কি দাদু।
প্রণাম বড়দের সবাইকে। আমি তুয়া গুরুদাদুর লীলা কথা শুরু করছি। আগের দিন যেহেতু বদ্রীনাথটা বলে দিয়েছিলাম, তাই বদ্রীনাথের আমাদের যে আমাদের এর পরের পার্টটা ছিল সেটা আমি বলছি। আমি যখন তাদের সাথে বদ্রীনাথ গেলাম, এবার পড়লাম আমরা পৌঁছালাম। পৌঁছানোর পরে যখন আমরা বদ্রীনাথের রাস্তায় রওনা দিলাম, তখন যাওয়ার সময় দাদু আমাকে বলেছিল এটা কিন্তু দেবভূমি। আর তার আগে কিন্তু দাদু বেনারসে আমাকে ওইখানের সম্পর্কে বই একটা ছিল, বদ্রীনাথের যাত্রা সম্পর্কে বই, রাস্তায় কি কি রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, যোশীমঠ, কোথার থেকে বদ্রীনাথের রাস্তা শুরু হয়, কেদারনাথের রাস্তা কোথা থেকে শুরু হয়, একটা বই ছিল। ওই বইটা আগে পড়িয়ে দিয়েছিল, পরে মানে পড়ানোর জন্য প্রায়ই আমাকে বের করে দিত। একটা মোটা বই ছিল। এবার আমি পড়তাম, আবার জিজ্ঞাসা করতো এটা পড়েছিস তো, কোথায় কি প্রয়াগ আছে? তো আমি ওইভাবে বলতাম হ্যাঁ দাদু ওটা শুনেছি আমি, কোথায় কি প্রয়াগ আছে। এবার দাদু আমাকে যখন রওনা দিই, আমরা বাসে করে যখন রওনা দিচ্ছি, তখন দাদু আমাকে বললো এটা কিন্তু দেবপ্রয়াগ, এখানে কিন্তু রাস্তায় ঘুমিও না, রাস্তায় কিন্তু দেবভূমি, যে এই দেবভূমি বারবার দর্শন করা যায় না, তাই প্রতিটা মুহূর্ত তুমি রাস্তাটাকে অনুভব করবে। এরকম মনোরম দৃশ্য আর এরকম দেবভূমির রাস্তা আর কখনো তুই দেখতে পাবি না। তো আমি বললাম ঠিক আছে দাদু। এবার দাদু আর মামনি বসে বসেছে, তার আগের সিটটায় আমি আর রিঙ্কুদি বসেছি। দাদুর জানলার সাইডে, আমিও জানলার সাইডে। কিন্তু আমি কিছুক্ষণ বাদে বাদে দাদু আগের থেকে বুঝে গেছিল যে আমি ঘুমিয়ে যাব, কিন্তু আমি যখনই গাড়ি স্টার্ট হয়, স্টার্ট হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি একটু চোখটা যেই আমার বন্ধ হতে যায়, দাদু পিছন থেকে বলে আরে ঘুমাস না, ঘুম সারা জীবন আছে, এই দৃশ্যটা দেখ। তো সত্যি রাস্তাটা যখন যায়, রাস্তাটা খুবই সুন্দর। বলা বাহুল্য ওই রাস্তা আমরা আর কখনো হয়তো আমি দেখতে পাবো না। এবার আমরা রুদ্রপ্রয়াগের ওখানে একটা নাইট স্টে করি। তো ওখানে আমার জ্বর আসে, দাদু বললো ওখানে কিছু হবে না, কারণ কি ওটা লুয়ের জ্বর, ওখানে অলকানন্দার যে সেটা আছে ওখানে একটা হিটের জন্য একটা জ্বর আসে। দাদু বললো এটা কিছু হবে না। আমাকে ইভেন দাদু কোনো মেডিসিনও বললো যে কিছু খেতে হবে না, ওটা আপনা আপনি ঠিক হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে। তারপরে রুদ্রপ্রয়াগে আমরা এক রাত্রি থাকলাম। থাকার পরে পরের দিন আমরা আবার বাসে করে বদ্রীনাথে গেলাম। এবার বদ্রীনাথে যেদিনই গেলাম, পৌঁছালাম, বদ্রীনাথ তো দেখার পরে সত্যিই আমার বদ্রীনাথে নামার সাথে সাথে আর চারিদিক দেখার সাথে সাথে আমার জ্বর কিন্তু উধাও হয়ে গেছে।
তা আমরা যেখানে থাকলাম ওখানে প্রত্যেকটা জায়গায় কার্ড দিয়ে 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 সবাই গিয়ে কথা বলছিল। তন্দ্রাদি ছিল তখন, সবাই ছিল। তো কথা বলার পরে একটা দাদু সিলেক্ট করলো যেখান থেকে খুব সুন্দর মন্দিরটা দেখা যেত। আরেকটা ভিউ ছিল, সেই ভিউটা হলো একটা ঝর্ণা পড়ছে উপর থেকে ওটা, আর পিছনে যে আমাদের মানে কেদারনাথের যে পাহাড়টা আছে, পাহাড়টা কিন্তু খুব সুন্দর দেখা যায়। তো একটা রুমে দাদু, আমি আর মামনি মাসি, রিঙ্কুদি, ফুলন্দা, এরা সবাই ছিলাম। আরেকটা রুমটায় সবাই ছিল, বাদ বাকি মতো উষা কাকিমা, নিরঞ্জন কাকু, তন্দ্রাদি, আরো অনেকেই আমরা ওইখানে ছিল। ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া হতো। তো পরের দিনকেই দাদু ভোরবেলা 4টার সময় আমাকে ডাকলো। এবার আমি ভাবছি যে এমনি ঘুম হয়নি, তো আবার 4টার সময় এত প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা মানে প্রচন্ড ঠান্ডা, কিন্তু দাদু দাদুর রুটিন থেকে এক চুলও সরেনি। ওই ভোর 4টার সময় দাদু আমাকে ডাকলো। এবার আমি চোখ বন্ধ বন্ধ চোখে উঠলাম, উঠে দাদু ওই ঠান্ডা জলগুলো দিয়ে মুখ ধুবে। তো মুখ ধোয়ার জন্য মগে যে জলটা নিতে বললো, মগে জলটা দেবো, তখনই দেখছি আমি তাকিয়ে যে ওই যে গোল্ডেন পাহাড়টা যেটা দেখায় এখন সবাই টিভিতে, ওটা সত্যি স্বচক্ষে খুবই সুন্দর অপূর্ব দৃশ্য, মানে ওটা না দেখলে কেউ এক্সপ্রেস করতে পারবে না। তো আমি ওটার দিকে তাকিয়েছি, আমি বলছি, কি সুন্দর দেখতে লাগছে। বলে এই জন্যই তো ভোরবেলা উঠতে হয়, ভোরবেলা উঠলেই তো দেবভূমির আসল মাহাত্ম্যটা, আসল চারিদিকে এখানে দেবতারা ঘুরে বেড়াচ্ছে, তোমরা তাহলে না বুঝবা। শুধু ঘুমালে কি চলবে, দেবভূমিতে ভোরবেলা উঠে অনুভব করতে হবে। তো মুখের মধ্যে জলের ঝাপটা দাদু দিল, ওই ঠান্ডা জল বিশ্বাস কর হাত দেওয়া যাচ্ছে না, ওই ঠান্ডা জল দিয়ে দাদু স্নানও করলো। আমি মাথার মধ্যে অল্প একটু দিয়ে স্নান করে বসলাম। এবার কিছুক্ষণ যখনই একটু মানে ঝলমল হলো, দাদু হাঁটবে, হাঁটার সাথে সাথে আমি, তন্দ্রাদি, রিঙ্কুদি, দাদু সবাই মিলে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দাদু কার্ড নিয়ে তো হাঁটছি। এবার দাদু হঠাৎ করে আমাকে বললো সবাইকে কার্ড দাও। তো রাস্তাতে যত দোকান টোকান আছে সবাইকে কার্ড দিতে দিতে গেছে। এবার দাদু বললো যে ওখানে এখানে যে মেন আছে ভিডিও, তাকে গিয়ে খোঁজো, তাকে গিয়ে কার্ড দিয়ে আসো। তো আমি কার্ড দিতে দিতে যাচ্ছি, তারপরে জিজ্ঞাসা করে এক জায়গায় উনি ওখানকার মেন, মানে ওখানকার যে ভিডিও আছে ওখানে থাকে, তো উনাকে গিয়ে কার্ডটা দেব। কার্ডটা যে দেব তখন উনি চেম্বারের ভিতরে। এবার উনার যে অ্যাসিস্ট্যান্ট আছে উনি কিছুতেই আমাকে ভেতরে ঢুকতে দেবেন না। আমি বলছি আমি তো একটা কার্ড দেবো আর বেরিয়ে চলে আসবো। বলে নেই নেই अभी नहीं, अब बाद में आइए। তাই আমি বলছি ঠিক है, हम नहीं जाएंगे, आप ही खुद जाइए देके आइए। ও ছেলেটা বলছে ঠিক है आप जाइए हम दे देंगे। আমি বলছি না না, আমাকে যেহেতু দাদু বলেছে উনার হাতেই দিতে, বারবার করে আমাকে কিন্তু একবার না চার পাঁচবার বলেছে উনার হাতে যাতে পৌঁছায় কার্ডটা, তুমি দাঁড়িয়ে থাকবে। তা আমিও বলেছি না हम नहीं हिलेंगे, हम इधर पे खड़े हैं, आप पहले कार्ड अंदर घुसाइए उसके बाद हम निकलेंगे। তো উনিও যথারীতি আমার কথা তিন চারবার না করার পরে উনার কি মনে হয়েছে কার্ডটা ধরে আমার সামনে বলে ঠিক আছে आप इधर ही रुकिए हम देते हैं। তো দিয়েছে যেই উনি কার্ডটা পড়তে না পড়তে আমি সেকেন্ড বেলা अभी हम কার্ড दे दिए आप जाइए, উনি বলার পরে আমি যেই টানটা নিয়েছি সাথে সাথে ও দেখছি একজন চিৎকার করতে করতে কাহা হ্যাঁ ইয়ে বাবাজি কাহা হ্যাঁ, ইয়ে বাবাজি কাহা হ্যাঁ কাহা হ্যাঁ বলে খালি পায়ে হেঁটে চলে এসছে, মোজা পরা ছিলেন। তো আমি বললাম যে বাবাজি তো हमारे साथ है मगर इधर पे नहीं है, इधर में तो बहुत दूर है, इसीलिए बाबा जी मंदिर के सामने है, चलो आप भी चलो मेरे को लेके। উনি জুতাও পরলেন না, ওই অবস্থায় উনি হন্তদন্ত হয়ে দাদুকে দেখার জন্য অস্থির পাগলের মতন করলেন। তারপরে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দাদুকে দেখে সাথে সাথে জড়িয়ে ধরলো, প্রণাম করলো। প্রণাম করার পরে দাদুকে বললো যে আপনি মন্দির দর্শন কিয়া হ্যায়? বলে নেহি কিয়া হ্যায়, ইতনা বড়া মানে লাইন প্রচুর প্রচুর বড়, সারাদিনই আমরা দেখতাম, আমরা ওখানে যে কদিন ছিলাম দেখতাম লাইন শেষ হয় না কখনো, লাইন সবসময় বড় থাকে। তো ওখান বলছে যে চালিয়ে মেরে সাথ বলে উনি টানতে টানতে নিয়ে চলে গেলেন ভিতরে। ভিতরে নিয়ে যাওয়ার পরে ওখানে একদম গর্ভগৃহ যেখানে আছে ওখানে দাদুকে ঢোকালেন। এমনকি দাদুর সাথে আমাদেরও সুযোগ হলো ওখানে ভিতরে পা রাখার। আর কি এত বড় লাইন টুককে বদ্রীনাথকে দেখা, তাছাড়া উনি একদম সুন্দর মতন একদম নিজের মতন করে ভিতরে নিয়ে গেলেন। এবার ওখানে পুরোহিতরা দাদুকে দিয়ে হচ্ছে দাদুর মহামৃত্যুঞ্জয় আরো দুটো, আমার মনে পড়ছে না, আরো দুটো পূজা ওরা করালো দাদুর জন্য, দাদুকে দিয়ে। পুরোহিতরা খুব সুন্দর ধ্বনি উচ্চারণ করে। আর যেই টাইমে দাদু ছিল ওই টাইমে কোনো লোক, মানে যত ভিআইপিও ছিল বা কেন ভিআইপি পাসেরও লোক ছিল, তাদেরকে ওই একটা বেরিয়ে যতটুকুন জায়গা ওইটুকুন জায়গা কিন্তু ওরা খালি করে দিল। শুধু দাদু এবং দাদুর ভক্তরাই শুধু ছিল ভিতরটায়, আর পুরোহিতরা। আর উনি একদম সুন্দর করে পূজা টুজা দিয়ে সবকিছু সুন্দর করে এক্সপ্লেন করলেন, কোথায় বদ্রীনাথ বসে আছে, পাশে কুবের বসে আছে, এগুলো সব এক্সপ্লেন টেক্সপ্লেন করে তারপরে উনি বললেন, তারপরে দাদু বললো যে হ্যাঁ হো গয়া হ্যায় অভি হাম, বলে ঠিক হ্যায় অভি আপ যায়েঙ্গে, বলে হ্যাঁ, বলে তারপরে আমাদেরকে বের করলো। বের করার পরে উনি কিন্তু ফটোও রাখলেন দাদুর সাথে, সবার সাথে ফটো তুললেন, তোলার পরে উনি দাদুকে ছাড়লেন, তার আগে ছাড়েনি। তো আমরা বদ্রী বিশালে যে গেছি, যাওয়ার পরের দিনই আমাদের মানে যাওয়ার পরে, মানে যেদিন পৌঁছেছি তার পরের দিনই কিন্তু বদ্রীনাথ দর্শন হয়ে গেছে এত সুন্দরভাবে দাদুর সাথে, একদম গর্ভগৃহে। ওটা দাদুর ইচ্ছা ছাড়া হয়তো সম্ভব ছিল না, কারণ কি উনি যেইভাবে ওখানকার ভিডিও যেইভাবে দৌড়ে এসছিলেন আর যেইভাবে দাদুকে প্রেজেন্ট করে, দাদুকে একদম ঘেরাও করে, প্রচুর ভিড় ছিল, দাদুকে একদম উনি একদম নিজের ছেলের মতন এরকম ভাবে, উনি একটু লম্বা চওড়া মানুষ, দাদুকে একদম জোরে জড়িয়ে ধরে আছে, হাত ছাড়ছেই না, বলে আবার আস্তে আস্তে উঠিয়ে, মানে সিঁড়ি ছিল ওগুলো দিয়ে ধরে সুন্দর করে ভিতরে নিয়ে গেল, সুন্দরভাবে দাদুকে ওখানে আমাদের ইসে করলো, দর্শন করলো। তা আমাদের বদ্রী বিশাল দর্শন খুব সুন্দরভাবে হয়েছিল। এরপরেও দাদু ওখানে আরো অনেকদিন ছিল, মানে প্রতিদিনই দাদু ভোরবেলা সেরকমই রুটিন ওয়াইজ উঠতেন, উঠার পরে একদম স্নান টান করে সবাই মিলে, আর সবাই জানে বদ্রী বিশাল থেকে আসার কিছুদিনের পরেই কিন্তু কেদারনাথের ওই সেটা হয়েছিল। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু কেদারনাথ যাওয়ার ইচ্ছা ছিল। এবার দাদু সবসময় প্রথম থেকেই কিন্তু কেদারনাথ না যাতে ওই টাইমটাতে দাদু যাওয়ার জন্য রাজি হচ্ছিল না। দাদু বারবার করে বলছিল। এবার যেই এসে বলে তাকে বলে হ্যাঁ হ্যাঁ যাও মা তোমরা যাও। আর তারা যাওয়ার পরে আমাকে প্রশ্ন করে, তোর মনেও কি ইচ্ছা হয় কেদারনাথ যাওয়ার? তা আমি দাদুকে বললাম, দাদু আমি তো তোমার সাথে এসেছি, তুমি যেখানে যাবে আমি তো সেখানেই যাব, আমার আলাদা করে কেন আমি যেতে যাব, আমি আলাদা করে কোথাও যেতে চাই না, তুমি গেলে তোমার সাথে আমি নিশ্চয়ই যাব। তো দাদু তারপরে বলে যেও না, যারা যারা কেদারনাথ যাবে তারা তারা আর কোনোদিনও ফিরে আসতে পারবে না। আর আমাকে বলছে এই কথাটা কাউকে বলিও না। এবার যেই কেদারনাথের কথা বলে আমি ভয়ে আতুবাতু হয়ে যাই, কিন্তু দাদু বলতে মানা করেছে। আর এদিকে বলি কি চিন্তা করে দেখো, হ্যাঁ তোমরা কেদারনাথ যাচ্ছ, আরেকবার দাদুর কাছে কনফার্ম হও, হ্যাঁ আরেকবার দাদুর কাছে কনফার্ম হও। তো দাদুর কাছে লাস্টে যখন সবাই অস্বীকার করলো, সেদিন দাদু মুখ ফুটে বলল যে তোমরা কেদারনাথ যদি যেতে তাহলে কেদারনাথ থেকে তোমাদের রিটার্ন আসা অসম্ভব ছিল। তারপরে কেদারনাথে বদ্রী বিশালে থাকাকালীন প্রচুর রিপোর্টার এসছে ওই টাইমে। তারপরে আমরা যখন বেরিয়ে আসি তার কিছুদিনের মধ্যেই কিন্তু 5-7 দিনের মাথায় কিন্তু কেদারনাথের ওই ভয়াবহ যে দুর্ঘটনা ঘটেছিল, কিন্তু বদ্রী বিশালের একটা ফোঁটাও কিছু হয়নি। এবার ওখানে যাদের ইসেতে ছিলাম ওরা বলছে যে এখানে একজন মহাপুরুষ যেহেতু ছিলেন তাই জন্য এই বদ্রীনাথের কোনো একটা কিছু মানে একটা পাতাও নড়েনি। কেদারনাথ আর বদ্রীনাথে, কেদারে হলে কিন্তু বদ্রীনাথে হওয়াটা অস্বাভাবিক কিছু না, পাশাপাশি দুটো পাহাড়। কিন্তু কেদারনাথে দাদু এক ফোঁটাও কিছু আমাদের বদ্রীনাথের কিন্তু কিচ্ছু হয়নি। এটাই হচ্ছে দাদুর লীলা। আজকে এতটুকুনি থাকুক, প্রণাম সকলকে।